একবার এইভাবে হাঁস রান্না করলে বারবার খেতে মন চাইবে। চলুন দেখি কিভাবে রান্না করা যায়। অনেকেই বলে হাঁসের মাংস রান্না করলে নাকি গন্ধ আসে। আজকে গন্ধ ছাড়া হাঁসের মাংস রান্নার গোপন কৌশল আজকে আপনাদের সাথে শেয়ার করব। একেবারেই ন্যাচারালভাবে আজকে হাঁসের মাংস রান্না করব। যে ভাইরাল হাঁসের মাংস, অনেকে কিন্তু ভাইরাল হাঁসের মাংস আর চাপটি খাওয়ার জন্য এখানে ওখানে ছোটাছুটি করে। আজকে এই রেসিপিটা দেখার পরে আর কারোই বাইরে গিয়ে খেতে হবে না, বাসায় কিন্তু আপনারা ভাইরাল হাঁসের মাংস বানিয়ে খেতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও কিন্তু অনেক ভালো আছি। তো একটা লাইক দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এইদিকে আমরা হাঁস নিয়ে নিয়েছি, গরম পানিতে হাঁস চুবিয়ে হাঁস কিন্তু পরিষ্কার করে নিয়েছি। এখনও হাঁসের গায়ে ছোট ছোট লোম আছে। এখন আমি এই হাঁস নিয়ে কিছু কথা বলবো। অনেকেই বলে হাঁস থেকে গন্ধ আসে। অবশ্যই গন্ধ আসে। কেন গন্ধ আসে? কোন হাঁসে গন্ধ আসে? আপনারা যদি কচি হাঁস বাসায় কিনে নিয়ে আসেন তাহলে অবশ্যই সেই হাঁসের মাংস থেকে গন্ধ আসবে। আপনারা যখন বাজার থেকে হাঁস কিনে নিয়ে আসবেন তখন কিন্তু আপনাদের দেখে শুনে বুঝে কিনে নিয়ে আসতে হবে। যেমন চাষ করা হাঁস থেকে গন্ধ আসে, কচি হাঁস গন্ধ আসে। যদি আপনারা একটু বয়স বেশি হাঁস কিনে নিয়ে আসেন তাহলে কিন্তু সেই হাঁসের মাংস থেকে গন্ধ আসবে না। আপনারা কিভাবে বুঝবেন যেটা বয়স বেশি বা কম? হাঁসের গায়ে কিন্তু লোম থাকে। আপনারা লোমটা উঠিয়ে দেখবেন যে ছোট ছোট লোম আছে কিনা, ছোট ছোট গেরা যেটাকে বলি আমরা, ওটা থাকলে বুঝে নিতে হবে যে হাঁসটা কচি। আর ওগুলো যদি না থাকে তাহলে বুঝে নেবেন এই হাঁসটা একেবারে বয়স ঠিক আছে, এটা খাওয়া যাবে। তো এই দেখুন আমরা যে হাঁসটা বেছে নিচ্ছি এই হাঁসে কিন্তু কোনো প্রকার ছোট কোনো মোটা মোটা গ্যাস যেটা বলে সেটা নেই। এই হাঁসটা কিন্তু মোটামুটি খুব বয়স হয়েছে ওর। বাজার থেকে কিনে আনতে গেলে এটা আপনারা দেখে নেবেন। আর অনেকে হচ্ছে হাঁস বেশি দামে বিক্রি করে, অনেকে কম দামে বিক্রি করে। এর মধ্যে কিন্তু রহস্য আছে। যেমন যেটা গ্রামে পালে পালা হাঁস, সেটা হচ্ছে গন্ধ আসে না, বা সেই হাঁসটা কিন্তু ওইভাবে পুষ্টি খাবার পুষ্টিকর খাবার কি কি যেন এগুলো খাইয়ে কিন্তু ওইটাকে বড় করে না, যার কারণে কিন্তু ওইটার মাংস খেতে ভালো লাগে, গন্ধ আসে না। আর যেটা চাষ করা হাঁস, অনেক হাঁস একসাথে চাষ করে, ওই হাঁসগুলো কিন্তু অনেক গন্ধ আসে মাংস থেকে। তো অবশ্যই ওই হাঁসগুলো কিনে নিয়ে আসবেন। ঢাকা তো আর ওইভাবে পালা হাঁস পাওয়া যায় না, যেগুলো চাষ করে ওগুলো পাওয়া যায়। তবে একটু বয়স বেশি হাঁস দেখে কিনে নিয়ে আসবেন। তো অনেক কথা বললাম, এখন চলে যাচ্ছি মূল রেসিপিতে। হাঁসের মাংসে কিন্তু প্রচুর পরিমাণ তেল থাকে, যার কারণে আমি তেলের পরিমাণটা একটু কমিয়ে দিয়েছি। দিয়ে দিলাম দেড় কাপ পেঁয়াজ কুচি, আস্ত দারুচিনি এলাচ আর একটা তেজপাতা মাঝখান দিয়ে কেটে দিয়েছি। এখন আমি এই উপকরণগুলো খুব ভালোভাবে ভেজে নিব।
তবে একটু হালকা ব্রাউন কালার করলেই হয়ে যাবে, একেবারে কিন্তু বেরেস্তা করার কোনো প্রয়োজন নেই। তো আমি ভেজে নিচ্ছি। আর অবশ্যই পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিবেন, এতে কিন্তু আপনার হাঁসের মাংস যে গ্রেভিটা খুবই ঘন হবে আর দেখতে ভীষণ সুন্দর লাগবে। তো এই দেখুন আমি ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিলাম তিন টেবিল চামচ আদা রসুন বাটা আর দিয়ে দিলাম দুই টেবিল চামচ জিরা বাটা। এখন এই মশলাগুলোকে আমি খুব ভালোভাবে কষিয়ে নিব। অবশ্যই এই আদা রসুন জিরা বাটা এই মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, যাতে এর একটা এক্সট্রা গন্ধ আসে আছে সেটা চলে যায়। অনেকেই কি করে মশলা ভালোভাবে না কষিয়ে রান্না করে আর তার রান্না কিন্তু মজা হয় না, সে যতই মশলা ব্যবহার করুক না কেন। আজকে কিন্তু আমি অন্য ধরনের কোনো বাড়তি মশলা ব্যবহার করব না, একেবারে ন্যাচারালভাবে হাঁস রান্না করে দেখাবো। তো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। হলুদের গুঁড়া দিয়েছি দুই টেবিল চামচ, মরিচের গুঁড়া দিয়েছি তিন টেবিল চামচ। হাঁসের মাংস একটু ঝাল ঝাল হলে বেশি ভালো লাগে। এখন পানি দিয়ে আমি এই মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। যতটা সম্ভব মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেবেন। মশলা কষানো হয়েছে কিনা কিভাবে বুঝবেন? মশলার কালার চেঞ্জ হয়ে যাবে, আপনারা তো দেখতেই পেলেন। মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, উপরে তেল ভেসে উঠেছে। এখন আমি এই মশলার মধ্যে হাঁসের মাংসগুলো দিয়ে দিব। আবারও বলছি, আপনার রান্নায় যদি স্বাদ দ্বিগুণ বাড়াতে চান তাহলে অবশ্যই রান্নার সময় আপনার মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেবেন। মশলা কষিয়ে নিলে কিন্তু রেসিপি থেকে কোনো প্রকার কোনো গন্ধ আসে না, কাঁচা গন্ধ, অনেকের হলুদের গন্ধ আসে, তো সেটা আসবে না। এখন আমি এই মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংসগুলো দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নেব। আপনারা যারা লাইক দিতে ভুলে গিয়েছেন অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর আজকে যারা আমার ভিডিওতে নতুন, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে গিয়ে পৌঁছে আর আপনারা আমার এই সুন্দর সুন্দর ভিডিওগুলো উপভোগ করতে পারেন। তো খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। সামনে শীত, শীত মানেই তো হাঁসের মাংস খাওয়ার ধুম পড়ে যাবে। বাঙালিরা কিন্তু শীত আসলেই হাঁসের মাংস খাওয়ার জন্য পাগল হয়ে যায়। সত্যি আমরা হাঁসের মাংস খেতে ভীষণ ভালোবাসি, তবে সেটা শীতকালে। শীতকালে খেতে যেন কেমন একটা অন্যরকম টেস্ট হয়, খুবই ভালো লাগে।
তো আমি শীত আসার আগে হাঁসের মাংস খেয়ে নিলাম, খুবই ভালো লাগলো। একেবারে কোনো গন্ধ নেই আর বাড়তি কোনো মশলাও ব্যবহার করিনি। অনেকেই অনেক রকমের মশলা ব্যবহার করে, এতে কিন্তু হাঁসের যে অরিজিনাল একটা ফ্লেভার আছে বা স্বাদ আছে সেটা কিন্তু হারিয়ে যায়, এটা অনেকেই বুঝে না। তো আপনারা অবশ্যই দেখতে পেয়েছেন আমি কোনো বাড়তি কোনো মশলা ব্যবহার করিনি। তো দেখুন হাঁস থেকে কতটা পরিমাণ তেল উঠেছে। আমার এই হাঁস রান্না কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার এই হাঁস রান্না কেমন হয়েছে। তো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।